নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Silver Carp Bhapa. চলুন কিভাবে করতে হয় দেখিনি। এই Silver Carp Bhapa করতে গেলে লাগবে সিলভার কাপ মাছ। আমি সিলভার কাপ মাছকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এবার নুন, হলুদ এবং সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নেব। আর লাগবে সর্ষে। এখানে কালো সর্ষে নিয়েছি 1 চামচ এবং সাদা সর্ষে নিয়েছি 2 চামচ আর 5টা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। এখন একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে মেখে নেব। কড়াই বসিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, তেল এবং শুকনো লঙ্কা পাউডার মেখে আমি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। নুন, হলুদ, শুকনো লঙ্কা পাউডার এবং সামান্য একটু সর্ষের তেল দিয়ে মেখে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। ভাপাতে দেবো তো, সেই জন্য বেশি ভাজবো না। অন্যগুলো ভাজতে দিয়ে দিচ্ছি।
এই ফাঁকে আমি সর্ষেটা বেটে নেব। মাছগুলো হালকা ভেজে তুলে নিয়েছি, আর এদিকে সেটাও বেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। একটা টিফিন বক্স নিয়েছি, ওতে দিয়ে দেব সামান্য তেল। তেলটা সমস্ত বক্সে লাগিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সর্ষে বাটাটা, স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। এবার মশলার বাটিটা ধুয়েও জল দিচ্ছি। এবার সুন্দর করে এটা মিশিয়ে নেব। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে আরেকটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। ধনে পাতাটা অপশানাল, আপনাদের দিতে ইচ্ছে হলে দেবেন, না হলে না দিলেও কোনো অসুবিধে নেই। উপর থেকে দিয়ে দিতে হবে আরও কিছুটা তেল। এই রেসিপিটাতে একটু তেল বেশি দিতে হয়।
এবার সুন্দরভাবে ঢেকে দেব। বক্সটা সুন্দর করে বন্ধ করে দিয়েছি। আর এদিকে উনানে কড়াই বসিয়ে জল দিয়েছি, জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার বক্সটা সুন্দর করে বসিয়ে দেব। বক্সটা সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ফিরে আসছি। মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা তুলে দেখছি। গ্যাসটাও অফ করে দেব। বক্সটা ঠান্ডা হলে এবার আপনাদের বক্সটা খুলে দেখাবো। বক্সটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, এখন ঢাকাটা খুলছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে, আর গন্ধে তো সমস্ত ঘর মো মো করছে। কালারটাও কত সুন্দর এসেছে, আপনারা দেখুন। এই Silver Carp Bhapa খুব সহজেই করতে পারবেন, আপনারাও করে দেখবেন। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।